আমার লাগাই দিস না রে, কইছি দেখা।
এই বিলটির নাম বেলাই বিল। চলুন ঘুরে দেখি এর অপরূপ সৌন্দর্য।
ওই সামনে আরো আছে নিবনে।
আমি কচুরি বানাবো তো
তোমার ইয়া করা লাগবে না রাইয়া।
আমারটাও তো টান হইতাছে।
তোমার এত প্যাক।
এখনো শাপলা ছোট ছোট না?
হুম, হাফ লাগলাম খাওন দেখি।
খাওন দেবে?
হুম, এগুলাম এগুলাম আরেকশো আর আর কদিন পরে আরেকশো এগুলাম খাওন। আরে ওইদিকে করো, কচুরি বানার মতো ঢুকে যাবে তাড়াতাড়ি।
আমি ড্রাইভার।
আরে হ্যাঁ, পাগলা নাকি?
ইয়া রাইয়া তো।
এই যে এই সব সাপ
আমরা চলে আসলাম গ্রামের শেষ প্রান্তে।
আমার শাপলা হবে এমনি শাপলা।
সৌন্দর্যের কোনো কমতি নেই, দেখেই বোঝা যাচ্ছে।
আজকে জিয়ান ওই পাশে বসে লাভ হয়েছে।
দূরে দেখা যাচ্ছে আইল্যান্ডটি, যেটার সদ্য নাম দিয়েছি ভূতের আইল্যান্ড।
হাত থুয়া খাইও। হেলিকপ্টার হেলিকপ্টার।
বাসা থেকে তো এমনি বাতাস আছে ভালো।
আপনি তো অনেক তাড়াতাড়ি অনেক দূরে পড়ছে।
হানি
আজকে তো তাহলে মনে দূরে দান দিব।
আমার কো পাইলট হলো শরীফ আকন্দ।
এখন তোমার
শরীর হাঁকান তো না। হেলিকপ্টার
দশ মিনিটের ভিতরে আমরা খালে পৌঁছে যাব।
দশ মিনিট না, এক মিনিট।
এক মিনিট ডালা ফালতু দেখছ তুই,
আরে আমরা অনেক দূরে আছি।
ও মারাত্মক অবস্থা। খোলা লাগে না।
দেখছ আমি কুসা পাইলে বাতাস লাগে এমন।
না, সুন্দর বাতাস আছে।
তুই তো টানতাছে দেখে আরো।
বেলাই বিলের সৌন্দর্য উপভোগ করতে গেলে কিছুটা কষ্ট তো করতেই হবে। বেলাই বিলটি পাড়ি হতে আমাদের বিশ থেকে তিরিশ মিনিট সময় লেগেছে, যেটা তীব্র গরমে অনেকটা অস্বস্তির কারণ। প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে একটু গরম তো সহ্য করতেই হয়। চলুন, চলে এসেছি ভূতের আইল্যান্ডে।
আর
হুম জিয়ান ঘুরে নামো, আইসা পড়ছি, নামো, আর দিও না,
হ্যাঁ
সবাই কোষা ধরে বসো।
কোথা ধরে
আর বড়
আমরা ল্যান্ডিং করতেছি।
এই আল্লাহ,
অবতরণ করে ফেলেছে কোষা।
না না না,
হুম আসো, চলো এবার আমরা দেখি আইল্যান্ডে কি কি আছে।
চলুন এদিকে অস্ট্রেলিয়ান গরু।
ওই পাশে সুন্দর বেশি, ওই পাশে
এই আমার স্যান্ডেল।
আরো সামনে, আরো সামনে, ওই যে ছায়া যায়, চলো। এই যে সঙ্গবঙ্গ সব চলে আসছে আইল্যান্ডে। এখানে আমরা দেখব কি কি আছে এই আইল্যান্ডে, কারা থাকে।
আইল্যান্ডে মানুষ তো দেখতে পাচ্ছি না, বাট মানুষের ঠিক আর বড় গরু দেখতে পাচ্ছি। কিছুদিন আগে আমাদের কুরবানি ঈদ গিয়েছে।
হুম যাও,
সেই এই মুখা কই, মুখা কই, এটা এই অ্যাডভেঞ্চার ভুলা যাবে না।
ওই পাশে সুন্দর বেশি,
কোন পাশে?
এই সাইডে
বাহ চমৎকার। দাঁড়াও আফিফ, এখানে আসো, জিয়ান আসো, এই যে এদিকে তোমাদের একটা ছবি তুলে দেই দুজনকে। দাঁড়াও, এত সুন্দর একটা আইল্যান্ডে আসলা, ছবি না তুললে হয়।
ইয়া মারো বোতল নিতে
একটু ঘুরে, এই একটা বাসা, এই মোটামুটি আইল্যান্ড শেষ।
এই সাইড
থাক
দেই তো, ট্রাই করো, ট্রাই করো।
উপরে হ্যাঁ ভাই উঠো।
ভাইয়া, খাইছো? হ্যাঁ
দাদা দুই আড্ডা
ইয়া জিয়ান ধরো,
এটা ভাঙ্গা দেবো।
এটা বাইকে ধরো।